Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাসের চার নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো তোমাদের প্রথমে কি আছে যে সঠিক উত্তরটা নির্বাচন করতে বলেছে। দেখো প্রথম প্রশ্ন কি আছে যে মহলওয়ারি ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল উত্তর ভারতে, দক্ষিণ ভারতে না বাংলায়? মহলওয়ারি ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল কোথায়? না উত্তর ভারতে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দাদন বলতে বোঝায় কি? বেগার শ্রম, আবু আবকে না অগ্রিম অর্থকে? এই প্রশ্নটা আগের দিনও করানো হয়েছে। দাদন দাদন বলতে কি বোঝায়? দাদন কথার অর্থ হলো অগ্রিম অর্থ। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন কে? কেশবচন্দ্র সেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না রাজা রামমোহন রায়? আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছে কে? না রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন কে? লর্ড ক্যানিং, লর্ড বেন্টিং না লর্ড ডালহৌসি? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে নীলদর্পণ নাটক রচনা করেন কে? মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? নীলদর্পণ নাটক রচনা করেছিলেন কে? না দীনবন্ধু মিত্র। নেক্সট প্রশ্ন কি বলেছে, নরমপন্থীদের দাবি ছিল সিভিল সার্ভিস পরীক্ষায় বসার বয়স করতে হবে কত বছর? কুড়ি বছর, একুশ বছর না তেইশ বছর? কত বছর করতে হবে? না তেইশ বছর। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসেছিল কোথায়? কলকাতাতে, বোম্বাইয়ে না মাদ্রাজে? কোথায় বসেছিল? আমাদের সঠিক উত্তর হবে কি বোম্বাইয়ে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বঙ্গভঙ্গের পরিকল্পনা করেছিলেন কে? কার্জন, ডাফরিন না মিন্টো? কে করেছিল বঙ্গভঙ্গের পরিকল্পনা? বঙ্গভঙ্গের পরিকল্পনা করেছিল লর্ড কার্জন। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে বিমানান শব্দটা খুঁজে বার করতে বলেছে। দেখো দয়ানন্দ সরস্বতী, রাজা রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন, এদের মধ্যে বেমানান কোনটা? এদের মধ্যে বেমানান হচ্ছে দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন কি বলেছে, নানা সাহেব, মঙ্গল পাণ্ডে, তিতুমির, বাহাদুর শাহ জাফর, এদের মধ্যে বেমানান কোনটা? এদের মধ্যে বেমানান হচ্ছে তিতুমির। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কর্নওয়ালিস, জনসর, ফিলিপ ফ্রান্সিস এবং থমাস রোর মনরোর মধ্যে বেমানান কোনটা? না থমাস মানরো। তারপর নেক্সট কি আছে দেখো, বাল গঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায় আর আনন্দমোহন বসুর মধ্যে বেমানান হচ্ছে আনন্দমোহন বসু। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে সত্য অথবা মিথ্যা নির্ণয় করতে বলেছে। টেলিগ্রাফ ব্যবস্থা কোম্পানি শাসনের কথা মাথায় রেখে বানানো হয়েছিল, অবশ্যই, তাই তো? তাহলে এটা কি হবে? ঠিক হবে, ঠিক বা সত্য, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, যে নীল বিদ্রোহ হয়েছিল মাদ্রাজে, সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা, তাই তো? নীল বিদ্রোহ তো মাদ্রাজে হয়নি। নেক্সট প্রশ্ন কি বলেছে, নরমপন্থীরা চরমপন্থীদের কার্যকলাপকে তিন দিনের তামাশা বলেছে, সত্য না মিথ্যা? অবশ্যই এটা মিথ্যা, তাই তো? তার কারণ কি? তার কারণ চরমপন্থীরা নরমপন্থীদের বলেছিল, নরমপন্থীরা চরমপন্থীদের নয় কিন্তু।
আচ্ছা, এই জায়গাটা মিথ্যা হবে, ঠিক আছে, এই জায়গাটা ঠিক করে নেবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে মারতে গিয়েছিল, সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, তাই তো, তাকে তো মারতে গেছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে স্তম্ভ মেলাতে বলেছে। দেখো সাঁওতাল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহের সাথে কি সম্পর্ক আছে? সাঁওতাল বিদ্রোহের সাথে সম্পর্ক আছে সিধু আর কানুর সম্পর্ক আছে। মিত্রমেলা, মিত্রমেলার সাথে সম্পর্ক হচ্ছে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দ। হিন্দু প্যাট্রিয়ট, হিন্দু প্যাট্রিয়টের সাথে কি সম্পর্ক? হিন্দু প্যাট্রিয়টের সাথে সম্পর্ক হচ্ছে নীল বিদ্রোহের। আর ব্রহ্ম সমাজের সাথে কার সম্পর্ক? ব্রহ্ম সমাজের সাথে সম্পর্ক হচ্ছে বিজয় কৃষ্ণ গোস্বামীর। নেক্সট কি আছে দেখো, যে দুটি বা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। দেখো, কে কবে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। নেক্সট কি বলেছে, অবশিল্পায়ন কাকে বলে? দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতের বাজারের উপর একচাটিয়া অধিকার কায়েম করে। ধীরে ধীরে বিভিন্ন ব্রিটিশ পণ্য ভারতে আমদানি শুরু হয়। বৈষম্যমূলক বাণিজ্য, শুল্ক নীতির কাঁচামালের উপর কোম্পানি নিয়ন্ত্রণের প্রভৃতির কারণে ভারতের অবশিল্পায়নের প্রেক্ষাপট রচিত হয়েছিল। সংজ্ঞা কি? মানে এই অবশিল্পায়ন কাকে বলে? বৈষম্যমূলক প্রতিযোগিতার মুখোমুখি হয়ে ধীরে ধীরে ভারতের দেশীয় শিল্পগুলো ধ্বংস হতে থাকে। ভারতীয় দেশীয় শিল্পের এই অবলুপ্তির প্রক্রিয়াকেই কি বলা হয়? অবশিল্পায়ন বলা হয়। বুঝতে পেরেছ? এর পরিণতি কি হয়েছিল? বিভিন্ন শিল্প, বিশেষত সুতির বস্ত্র শিল্পে নিযুক্ত বিভিন্ন ধরনের মানুষ অবশিল্পায়নের ফলে জীবিকা জীবিকাহীন হয়ে পড়ে। ঠিক আছে, এটা হয়ে গেল অবশিল্পায়ন। নেক্সট কি আছে দেখো, যে নব্য বেঙ্গল কারা আর তাদের উদ্দেশ্য কি ছিল? দেখো, নব্য বেঙ্গল কারা? ইয়ং বেঙ্গল বা Anglo Indian Henry Louis Vivian Derozio ছিলেন কলকাতার হিন্দু কলেজের তরুণ শিক্ষক। এই প্রশ্নটা মানে আগের দিনও তোমাদের করানো হয়েছে। যুক্তিবাদী এই শিক্ষকের অনুগামী ছাত্রদেরকে কি বলা হতো? নব্য বেঙ্গল বা ইয়ং বেঙ্গল বলা হতো। এর সদস্য কারা কারা ছিল? এর সদস্য ছিল প্যারিচাঁদ মিত্র, রাধানাথ শিকদার, রামতনু লাহিড়ী, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। ঠিক আছে, আর এর উদ্দেশ্য কি ছিল? এর উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ, বহু বিবাহ, জাতপাত প্রভৃতি সামাজিক কুপ্রথার বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠা। ঠিক আছে, এটা এইটা হচ্ছে এই প্রশ্নটার উত্তর। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ঔপনিবেশিক সমাজে মধ্যবিত্ত ভদ্রলোক কাদের বলা হতো? এই প্রশ্নটা একটু ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, এটা আসতে পারে। দেখো, ঔপনিবেশিক সমাজে মধ্যবিত্ত ভদ্রলোক বলা হতো সাধারণত সেই সব শিক্ষিত শহুরে শ্রেণীর মানুষদের বোঝানো হতো যারা ইংরেজি শিক্ষা গ্রহণ করেছিলেন এবং পশ্চিমী ধ্যান ধারণায় প্রভাবিত ছিল। হিন্দু সম্প্রদায়ভুক্ত উচ্চবর্ণের এই মধ্যবিত্ত ভারত ব্রিটিশ ভারতে ভদ্রলোক হিসাবে পরিচিত ছিল। এরা মূলত কারা কারা ছিল? শিক্ষক, আইনজীবী, সাংবাদিক, সরকারি কেরানি, ছোটখাটো ব্যবসায়ী বা পেশাজীবী ছিল। তারা সমাজে এক নতুন ধরনের মধ্যবিত্ত শ্রেণী গঠন করেন। জাতীয়তাবাদী আন্দোলনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ঠিক আছে, কাদের মধ্যবিত্ত ভদ্রলোক বলা হতো, এটা কিন্তু পড়বে, ঠিক আছে, এটা একটু ইম্পর্টেন্ট, এটা আছে। নেক্সট কি আছে দেখো, যে সভা সমিতির যুগ কাকে বলে? দেখো, সভা সমিতির যুগ কি না আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের পর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার আগে পর্যন্ত সময়কালকে সাধারণভাবে কিনা সভা সমিতির যুগ বলা হয়। এই যুগে বিভিন্ন সভা সমিতিগুলো কি কি? ইন্ডিয়ান লীগ, ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, হিন্দু বেলা কিংবা সার্বজনিক সভা আর মাদ্রাজের মহাজন সভা প্রভৃতি। ঠিক আছে। আচ্ছা, হিউমিং হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব কি? আচ্ছা দেখো, হিউমের জীবনীকার উইলিয়াম ওয়েডারবার্ন জানান হিউম ও বড়লাট ডাফরিন যৌথ উদ্যোগে জাতীয় কংগ্রেসের সৃষ্টি হয়। কার না এই হিউম আর ডাফরিনের উদ্যোগে জাতীয় কংগ্রেস সৃষ্টি হয়েছে। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতার এই উদ্যোগ হিউমিন ডাফরিন ষড়যন্ত্র নামে পরিচিত। ঠিক আছে। আচ্ছা, চার পাঁচটা বাক্যে লিখতে বলেছে। দেখো, সম্পদের নির্গমন বা সম্পদের বহির্নির্গমন, এটা টিকা আসতে পারে। ঠিক আছে। দেখো, উপনিবেশ হিসাবে ভারতের সম্পদকে ব্রিটেন নানাভাবে স্থানান্তরিত করা হতো, ব্রিটেনে নানাভাবে স্থানান্তরিত করা হতো। প্রেক্ষাপট কি? পলাশির যুদ্ধ জয়ের পর ব্রিটিশ কোম্পানি ভারতের সম্পদকে ব্রিটেনের স্বার্থে ব্যবহার করতে শুরু করে। ভারত থেকে প্রচুর অর্থ ও সম্পদ কোম্পানি ব্রিটেনে চালান করতে থাকে। সংজ্ঞা কি এই সম্পদ বহির্নির্গমনের? ঔপনিবেশিক ভারতের সম্পদ ব্রিটেনে চালনা হওয়াকেই সম্পদের বহির্নির্গমন বলা হয়। পরিমাণ, এক ব্রিটিশ আধিকারিককে এক ব্রিটিশ আধিকারিকের বক্তব্য থেকে জানা যায় যে ভারত থেকে বছরে দু থেকে তিন কোটি স্টার্লিং মুদ্রা সম্পদ ব্রিটেনে যেত। বুঝতে পারছো? তখনকার সময় দুই থেকে তিন কোটি স্টার্লিং, কিন্তু রুপিস নয়, আমাদের ইন্ডিয়ানে কিন্তু রুপিস, তখনকার সময় স্টার্লিং মূল্যের সম্পদ ব্রিটেনে যেত। উনিশ শতকের দ্বিতীয়ার্ধে দ্বিতীয়ার্ধ নাগাদ ভারতের জাতীয় আয়ের ছয় শতাংশ এবং জাতীয় সঞ্চয়ের একের তিন অংশ সম্পদ নির্গত হয়ে যেত। বুঝতে পেরেছ? এরমভাবে লুট করতো ব্রিটিশরা আমাদেরকে। নেক্সট কি আছে দেখো, কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কি বোঝো? দেখো, ঔপনিবেশিক ব্রিটিশ সরকার বাণিজ্যের প্রয়োজনে চা, নীল, পাট, তুলো প্রভৃতি ফসল চাষের উপর অধিক গুরুত্ব দেয়। কোম্পানির সরকার এই সমস্ত ফসল উৎপাদনের জন্য কৃষকদেরকে বাধ্য করে। এই সব কৃষিজ ফসলকে বাণিজ্যের মূল উপকরণ হিসেবে ব্যবহার করার প্রক্রিয়াই হচ্ছে কি না কৃষির বাণিজ্যিকরণ। বুঝতে পেরেছ? আচ্ছা, এই কৃষির বাণিজ্যিকরণের ফলে ভারতীয় কৃষি সমাজের ভেদাভেদ সৃষ্টি হয়েছিল। তা তাছাড়া কৃষি কৃষি বাণিজ্যিকীকরণের নেতিবাচক প্রভাবের ফলে দেশের বিভিন্ন অঞ্চলে কৃষকেরা বিদ্রোহী হয়ে উঠেছিল। ঠিক আছে, এই জন্য দেখবো দাক্ষিণাত্য হাঙ্গামা নীতি হয়েছিল, তারপরে হচ্ছে মোপলা বিদ্রোহ হয়েছিল, এইসব হয়েছিল। আচ্ছা, মহারানীর ঘোষণাপত্র কি? দেখো, সূচনা এরকমভাবে পয়েন্ট করে করবে। সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ সরকার ভারতের প্রশাসনভার ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে থেকে নিয়ে রানী ভিক্টোরিয়ার হাতে তুলে দেন। আঠারোশো সাতান্ন সালের পয়লা নভেম্বর রানী একটি ঘোষণা পাঠ করেন, যা মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। ঠিক আছে, ঘোষণাপত্রের পটভূমি, অর্থাৎ এই ঘোষণাপত্রটার মধ্যে কি বলছে দেখো, সিপাহী বিদ্রোহের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর আস্থা উঠে যায়। ব্রিটিশ সরকার আঠারোশো সাতান্ন সালে নতুন আইন করে কোম্পানির পরিবর্তে রানীর হাতে ভারতের শাসনভার তুলে দেয়। ভারতের প্রশাসনিক দায়িত্ব পালন করে এক সচিব ও ভাইসরয় নিযুক্ত করা হয়। ঠিক আছে। দুই কি, ঘোষণাপত্রের সুপারিশসমূহ। ঘোষণাপত্রের মধ্যে কি কি আছে? ভারতের শাসন ন্যায়নীতি ও ধর্মনিরপেক্ষতা অনুসরণ করা হবে, দেশীয় রাজাদের অধিকার রক্ষা করা হবে, বিদ্রোহে জড়িত ব্যক্তিদেরকে ক্ষমা করা হবে যদি হত্যা কিংবা সহিংসতার সাথে যুক্ত না থাকেন তবেই। আর কি আছে? প্রজাদের জমি ও সম্পত্তি ফিরিয়ে দেওয়া হবে, যোগ্য ভারতীয়দের সরকারি চাকরির সুযোগ দেওয়া হবে, ভারতীয়দের ধর্ম ও সামাজিক রীতিতে হস্তক্ষেপ করা যাবে না। পরিণতি কি হয়েছিল এই ঘোষণাপত্রের? এই ঘোষণাপত্রের দ্বারা ব্রিটিশ সরকার ভারতের তাদের সরাসরি শাসনের সূচনা করে। তবে ঘোষিত প্রতিশ্রুতি অনেক সময় বাস্তবায়িত হয়নি। বুঝতে পেরেছো? মানে যা বলেছে তার কিছুটা হয়েছে, কিছুটা হয়নি। ইতিহাসবিদ ডক্টর বিপিন চন্দ্র এই ঘোষণাপত্রকে রাজনৈতিক ধাপ্পা বলে অভিহিত করেছেন। এটি ভারতের মধ্যে বিশ্বাস অর্জনের একটা কৌশল ছিল। ঠিক আছে, বুঝতে পারছো তখনকার সময় ইংরেজ আমাদের উপর কেমন অত্যাচার করতো। আচ্ছা, নেক্সট কি আছে? স্যার সৈয়দ আহমেদের সংস্কারগুলির প্রধান উদ্দেশ্য কি ছিল? দেখো, স্যার সৈয়দ আহমেদ খানের মুসলমান সমাজের সংস্কার আলিগড় আন্দোলনের প্রধান রূপকার ছিলেন। ঠিক আছে, তার সংস্কারগুলির প্রধান প্রধান উদ্দেশ্যগুলির মধ্যে আছে কি? আলিগড় আন্দোলনের উদ্দেশ্য কি আছে? ইংরেজ সরকারের সঙ্গে মুসলমানদের সম্প্রীতি স্থাপন করা, মুসলমান সমাজের মধ্যে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটানো, মুসলমান সমাজের কুসংস্কার দূর করা, মুসলমান নারীদের অবস্থার উন্নতি ঘটানো। ঠিক আছে, আর কি আছে? শিক্ষা সংস্কারের উদ্দেশ্য কি কি? আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে সায়েন্টিফিক সোসাইটি তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে তিনি গাজীপুরে ওমরাদাবাদে ওমরাদাবাদে দুটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, ইংরাজি ও বিজ্ঞান শিক্ষা চালু করেছিলেন। তিনি আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আলিগড়ের মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন। ইংরেজদের সরকারি সরকারও আলিগড় কলেজ প্রতিষ্ঠায় উৎসাহ দিয়েছিলেন। এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য ছিল মুসলমানদের মধ্যে পাশ্চাত্য শিক্ষায় প্রতি আগ্রহ সৃষ্টি করা। ঠিক আছে, আর সমাজ সংস্কার, স্যার সৈয়দ আহমেদ খান উপলব্ধি করেছিলেন যে ধর্মীয় ও সামাজিক গোঁড়ামি ও কুসংস্কারের জন্যই মুসলমান সমাজ পিছিয়ে আছে। এই জন্য তিনি মুসলমানদের নারীদের শিক্ষা প্রসার ঘটাতে সচেষ্ট হয়েছিলেন। মুসলমানদের নারীদের পর্দা প্রথার বিরোধিতা করেছিলেন। তিনি মুসলমান সমাজের পুরুষের বহু বিবাহ ও তালাক প্রথার অর্থাৎ বিবাহ বিচ্ছেদ এটার বিরোধিতা করেন। ঠিক আছে, বুঝতে পেরেছ? আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে যায়। উনিশশো সাত খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব উল্লেখ করতে বলেছে। দেখো, কংগ্রেসের সুরাট অধিবেশনের জাতীয় ও রাজনৈতিক গভীরভাবে প্রভাব বিস্তার করেছিল। কংগ্রেসের মর্যাদা হানি কিনা সুরাট বিচ্ছেদের ফলে রাজনৈতিক সংগঠন হিসাবে কংগ্রেসের মর্যাদা হানি হয়েছিল, অর্থাৎ প্রেস্টিজে লেগে গেছিল। কংগ্রেসের শক্তিক্ষয়। সুরাট বিচ্ছেদে কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থী দুই গোষ্ঠীদের মধ্যে দূরত্ব হয়, যার ফলে কংগ্রেস দুর্বল হয়ে পড়ে। তাহলে গান্ধীজির নেতৃত্ব দানের আগেই আগে পর্যন্তই কংগ্রেস পরিচালিত হতো, জাতীয় আন্দোলন গতিহীন হয়ে পড়ে। বুঝতে পেরেছ? চরমপন্থীদের উত্থান। চরমপন্থীর উত্থান, এই সুরাট অধিবেশনে চরমপন্থীদের উত্থান হয়েছিল। সুরাট বিচ্ছেদের পরে সুদূর প্রসারী ফলাফল হিসাবে জাতীয় কংগ্রেসের প্রথম পর্বের পর থেকে গান্ধীর যুগের আগে পর্যন্ত চরমপন্থীরাই জাতীয় রাজনীতির মূল শক্তি হয়ে উঠেছিল। ঠিক আছে? আচ্ছা, বিংশ শতকের প্রথম দিকে বাংলায় বিভিন্ন গুপ্ত সমিতি গড়ে উঠেছিল কেন? দেখো, বিংশ শতকের বিপ্লবী সন্ত্রাসবাদী ধারাটি ক্রমে প্রবল হয়ে উঠেছিল। ঠিক আছে, বিপ্লবী সন্ত্রাসবাদী। দেখো, বিপ্লবের বিপ্লববাদের প্রসার। সশস্ত্র সংগ্রামে বিপ্লবী সংগ্রামীরা বিপ্লববাদের প্রসার ও গুপ্ত লক্ষ্যে গুপ্ত সমিতি গড়ে তুলেছিল। ঠিক আছে? অর্থ সংগ্রহ। বিপ্লবী দলগুলো পরিচালনা ও অস্ত্র সংগ্রহের জন্য গোপনে গুপ্ত সমিতি গড়ে গড়ে উঠতে থাকে অর্থ সংগ্রহ করার জন্য। বিপ্লবীদের ঐক্যবদ্ধকরণ। বিপ্লবীদের ঐক্যবদ্ধ করা ও তাদের প্রশিক্ষণ দানের জন্য বাংলায় একাধিক গুপ্ত সমিতি গড়ে উঠেছিল। এরকম কয়েকটা গুপ্ত সমিতি কি কি ছিল? যেমন হচ্ছে অনুশীলন সমিতি, ঢাকায় অনুশীলন সমিতি, যুগান্তর সমিতি, সাধনা সমিতি, সুহৃদয় সমিতি, ব্রতী সমিতি, এগুলো গড়ে উঠেছিল। ঠিক আছে? আচ্ছা, আট দশটা বাক্যে লিখতে বলেছে। দেখো, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব কি ছিল? দেখো, কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বাংলায় রাজস্ব আদায়ের জন্য চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিল। চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফল আর প্রভাব এক নম্বর পয়েন্ট দিয়ে, জমিদারের সমৃদ্ধি। চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাবে জমিদারের সমৃদ্ধি বাড়ে। কৃষকেরা জমিদারের অনুগ্রহ নির্ভর হয়ে পড়ে, মানে জমিদাররা যদি দেয় তবেই কৃষকরা চাষ করতে পারবে, এরকম অবস্থা হয়ে গেছিল। কৃষকদের অবস্থার অবনতি। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে কৃষকদের অবস্থার কোনো উন্নতি ঘটেনি। উঁচু হারে রাজস্ব নেওয়ার ফলে কৃষকের ওপর অতিরিক্ত করের বোঝা চাপে। তাছাড়া প্রায় নানা ধরনের বেআইনি কর, যেমন হচ্ছে আবওয়াব কর, আবওয়াব নেওয়া হলে কৃষকদের অবস্থা আরও খারাপ হয়। চিরস্থায়ী বন্দোবস্তের কৃষকের সত্ত্বকে খারিজ করে কৃষি শ্রমিক বা ভাগচাষিতে পরিণত করা হয়। ফলে নানা দিক থেকে চাপ চাপে পড়ে কৃষকের অবস্থার অবনতি ঘটতে থাকে। ঠিক আছে? মানে যাই করুক, তখনকার দিন জমিদাররাও শোষণ করতো, ইংরেজরাও শোষণ করতো। বুঝতে পেরেছো? আচ্ছা, জমিদারের জমি নিলাম। জমির অধিকার জমিদারের দখলে থাকলেও বাস্তবে সমস্ত জমিদারের চূড়ান্ত মালিকানা ছিল কার? কোম্পানির হাতে। নির্দিষ্ট দিনে সূর্য ডোবার আগে প্রাপ্ত রাজস্ব কোম্পানিকে জমা না দিতে পারলে জমিদারের জমি নিলামে উঠত। অনেক সময় জমিদার জমি জমিদারের সম্পত্তি বিক্রি করেও দিয়েও কোম্পানিটা তার প্রাপ্য রাজস্ব বুঝে নিত। বুঝতে পেরেছো? মানে ওরা জমিদারকেও মানতো না। ওরা কি করতো, জমিদার ট্যাক্স দিতে পারছে না, জমি সরকার ট্যাক্স নেবে, তখনকার সময় ব্রিটিশ সরকার ট্যাক্স নেবে কার থেকে? জমিদারের থেকে। আর জমি জমিদার কার থেকে ট্যাক্স নেবে? কৃষকদের থেকে। এবার কৃষক না দিতে পারলে তখন জমিদার তার জমি নিয়ে নিত। এবার তার জমি নিয়ে নিলে কি করতো? তার বদলে জমিদারের যখন জমি হয়ে যেত তখন ব্রিটিশরা কি করতো? সেই জমিটাকে নিলামে বেচে দিত। বুঝতে পেরেছো? মানে বড় মাছ যেরকম ছোট মাছকে খায় সেরকম অবস্থা। আচ্ছা, নেক্সট কি? কোম্পানির কর্তৃত্ব প্রতিষ্ঠাতা। চিরস্থায়ী বন্দোবস্তের মধ্যে দিয়ে ভারতীয় সমাজের অর্থনীতি কোম্পানির কর্তৃত্ব দৃঢ় হয়েছিল, ঠিক আছে? মানে এর মধ্যে দিয়ে কোম্পানি একদম ভালো করে দাঁড়িয়ে গেছিল তখনকার সময়। আচ্ছা, রেলপথ স্থাপনের ফলাফল বিশ্লেষণ করতে বলেছে। দেখো, ব্রিটিশ সরকারের কর্তৃত্ব রেলপথ স্থাপনের রেলপথ স্থাপনে ভারতবাসীরা আর্থিক ও সামাজিক জীবনযাত্রাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। এর ফলে বদলে গিয়েছিল উপনিবেশিক ও ভারতীয় অর্থনীতির চেহারা। এই রেলপথের নির্মাণে দুটো দিক ছিল, একটা সুফল ছিল আর কুফল ছিল, ঠিক আছে? আচ্ছা, ও আচ্ছা, এটা ডবল করে প্রশ্ন চলে গেছে, এটা ডবল করে হবে না। এবার সুফল দেখো, সুফল কি বলেছে? উন্নত যোগাযোগ ব্যবস্থা কিনা রেলপথ স্থাপনের ফলে ব্যবস্থার উন্নতি ঘটে, অতি দ্রুত নিরাপদে মাল পরিবহন, যাত্রী চলাচল সম্ভব হয়। প্রত্যন্ত অঞ্চলগুলিতে দুর্ভিক্ষ ও খরার সময় দ্রুত ত্রাণ সামগ্রী সরবরাহ করা সম্ভব হয়েছিল। দ্রুত শিল্পের বিকাশ, এদেশে দ্রুত শিল্পায়নে রেলের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। অর্থাৎ তাই বলা হয় রেলপথের প্রবর্তনই ভারতের আধুনিক শিল্প বিকাশের পথ সুগম হয়েছিল। দ্রব্যের মূল্যের সাম্য, রেলপথে একদিকে বিভিন্ন অঞ্চলের মধ্যে দিয়ে দূরত্ব কমিয়ে এনে পরিবহনের খরচ কমায়, অপরদিকে বিভিন্ন অঞ্চলে জিনিসপত্রের দামের তফাৎ দূর করা হয়, ফলে দ্রব্যমূল্যের বৃদ্ধির ক্ষেত্রে সাম্য আসে। বাণিজ্যিক উন্নতি, না বাণিজ্যের ক্ষেত্রে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক উভয় বাণিজ্যের ক্ষেত্রেই প্রসার ঘটে। আর ঐক্য স্থাপন, কিনা দেশের বিভিন্ন অংশের মানুষের মধ্যে যোগাযোগ ও ঐক্য স্থাপনের সহায়ক হয়েছিল এই রেলপথ। বুঝতে পেরেছো? এটা হয়ে গেল সুফল। আর কুফল কি? না গ্রামীণ অর্থনৈতিক ব্যবস্থায় রেলপথের পুঁজি বিনিয়োগ করে ব্রিটিশ শিল্পপতিরা ভারতের অর্থনৈতিক শোষণ চালান, ফলে ভারতীয় গ্রামীণ অর্থনীতি রক্তশূন্য হয়ে পড়ে। অন্যান্য পরিবহন ব্যবস্থায় যেমন হচ্ছে রেলপথের উপর গুরুত্ব আরোপিত হলে জলপথ পরিবহন আর সড়কপথ পরিবহন ক্ষতিগ্রস্ত হয়। দেশীয় পণ্য ও কুটির শিল্পের ক্ষতি সাধন, রেলপথ ব্যবস্থার সুযোগ নিয়ে ব্রিটেনে উৎপাদিত পণ্য সামগ্রী ভারতের অভ্যন্তরীণ বাজারে ছেয়ে যায়, ফলে দেশীয় শিল্পজাত পণ্যে বাজারে চরম ক্ষতিগ্রস্ত হয় এবং কুটির শিল্প নাবিশ্বাস হয়ে ওঠে, অর্থাৎ কুটির শিল্প ধ্বংস হয়ে যায়। আর কিনা খাদ্যশস্যের অভাব, রেলপথের অন্যতম কুফল হিসেবে ভারত থেকে চাল, গম সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় খাদ্যশস্য ইংল্যান্ডে রপ্তানি যায়, যার ফলে দেশীয় প্রয়োজনে খাদ্যশস্যের অভাব দেখতে পাওয়া যায়। বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদেরকে এই প্রশ্নটা মানে আগেও করানো হয়েছে, ঠিক আছে? আচ্ছা চলো নেক্সট প্রশ্ন চলে যায়, সমাজ ও শিক্ষা সংস্কারে বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করতে বলেছে। দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা আর সমাজ সংস্কার। দেখো, ঊনবিংশ শতকে ভারতের কুসংস্কারের সমাজ ব্যবস্থায় বিরুদ্ধে কিছু কিছু মনীষীগণ আন্দোলন করেছিলেন। তাদের মধ্যে অন্যতম হলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার কিছু কিছু শিক্ষা ও সমাজ সংস্কারমূলক কাজ হচ্ছে বিধবা বিবাহ, বিধবা পুনর্বিবাহ আইন চালু। বিদ্যাসাগরের প্রচেষ্টায় আঠারোশো ছাপ্পান্ন সালে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন পাশ হয়। এর ফলে বিধবাদের পুনরায় বিবাহ করার সামাজিক ও আইনগত অধিকার প্রতিষ্ঠিত হয়। বাল্যবিবাহর বিরোধী আন্দোলন। বিদ্যাসাগর সমাজে বাল্যবিবাহ রোধে সচেতনতা তৈরি করেন। তিনি কন্যাদের প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই বিয়ে দেওয়ার বিরোধিতা করেন, সমাজের এর কুপ্রভাব ব্যাখ্যা করেন। বহু বিবাহ বিরোধী আন্দোলন। তিনি হিন্দু সমাজে প্রচলিত বহু বিবাহ প্রথার বিরুদ্ধে অবস্থান নেন। একাধিক স্ত্রী গ্রহণের কুপ্রভাবে নিয়ে তিনি জনমত গড়ে তোলেন এবং সমাজে এর সংস্কার দাবি তোলেন। বাংলা ভাষা আর শিক্ষা ব্যবস্থার উন্নয়ন কিনা, বিদ্যাসাগর বাংলার গদ্য ভাষার রূপকার ছিলেন। তিনি বর্ণ পরিচয় সহ অন্যান্য শিক্ষামূলক গ্রন্থ রচনা করেন এবং শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী এবং গণমুখী করে তোলেন। বুঝতে পেরেছ? আর নারী শিক্ষা, নারী শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন, নারী শিক্ষার ভান্ডার তহবিল গঠন করেছেন, বেথুন ও মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেছেন, লেখালেখির মাধ্যমে সচেতনতা সৃষ্টি করেন এবং বিদ্যায়নী সম্মেলনী সংগঠন করে তোলেন। তিনি যুগান্তকারী ভূমিকা পালন করেছেন। ঠিক আছে, তিনি কি কি করেছেন? নারী শিক্ষা, বাংলা ভাষা শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, বহু বিবাহ, বাল্য বিবাহ রোধ, তারপর বিধবা বিবাহ আইন প্রবর্তন, এসব করেছিল। ঠিক আছে। আচ্ছা, তুমি কি মনে করো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ সিপাহী বিদ্রোহ ছিল? দেখো, সূচনা। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রাকৃতিক চরিত্র নিয়ে ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। তবে কোনো কোনো ঐতিহাসিকের মতে এই সিপাহী সিপাহী বিদ্রোহ মহাবিদ্রোহ একান্তভাবেই হচ্ছে সিপাহী বিদ্রোহ। বুঝতে পেরেছ? সমর্থক তৎকালীন সচিব আর্ল স্ট্যালিনের এক প্রতিবেদনে মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলে উল্লেখ করেন। তিনি এই এই মতকে সমর্থন করে কে কে? John Lawrence, T R Holmes, Earl Roberts প্রমুখ ইতিহাসবিদেরা। ভারতে ভারতীয়দের মধ্যে ঈশ্বর গুপ্ত, কিশোরীচাঁদ মিত্র, দাদাভাই নরৌজি, অক্ষয় কুমার দত্ত, রাজনারায়ণ বসু, সৈয়দ আহমেদ খান প্রমুখ মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলেছেন। আমিও এই মতের সমর্থক। আমার যুক্তি কি? সিপাহী বিদ্রোহের দ্বারা সিপাহীদের দ্বারা সূচনা। দেখো, সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল বাংলার ব্যারাকপুরের সেনানিবাসে মঙ্গল পাণ্ডে বিদ্রোহের ঘোষণার মধ্যে দিয়ে। এরপরে মিরাটের সেনানিবাসে সিপাহীরা এই বিদ্রোহ শুরু করেছিল। সিপাহীদের হাত ধরেই শুরু হওয়া এই বিদ্রোহ একে একে দিল্লি, কানপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলে সেনাবাহিনীরা এটার মধ্যে যোগ দিয়েছিল। এই বিচারে এই বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলা চলে। বুঝতে পেরেছো? আর কি আছে? সিপাহীদের ব্যাপক অংশগ্রহণ। মহাবিদ্রোহের সিপাহীরা ব্যাপক হারে অংশগ্রহণ করেছিল।
সিপাহীরা নিজেদের স্বার্থ রক্ষার্থের তাগিদেই বিদ্রোহতে অংশ নিয়েছিল। বিদ্রোহী সিপাহীরা ব্রিটিশের বিরুদ্ধে মরিয়া হয়ে এই লড়াই চালিয়েছিল। দিল্লির দখলের লক্ষ্য। অম্বালা ও মিরাটের সিপাহীরা প্রথমে অভ্যুত্থান ঘটানোর পর বিদ্রোহীরা দিল্লি দখলের দখলের লক্ষ্যে অগ্রসর হন। দিল্লি শুধুমাত্র ভারতের রাজধানী ছিল না, তার সম্পদ সামরিক সরঞ্জামে পূর্ণ একটি অঞ্চল ছিল। বিদ্রোহীরা এই লক্ষ্য প্রমাণ করেই যে বিদ্রোহ ছিল সেটি সেটি শুধুমাত্র সিপাহীদেরই বিদ্রোহ ছিল, ঠিক আছে। আর সামরিক সংঘর্ষ, বিদ্রোহীদের অংশগ্রহণকারী সামরিক বললে বলিয়ান হয়ে বিদ্রোহীকে এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার করে। বিদ্রোহীদের মধ্যে সিপাহীরাই প্রথম ব্রিটিশ বিরোধিতার দুঃসাহসিকতা দেখায়। সিপাহীদের মধ্যে একের পর এক অঞ্চলে এই সামরিক অভ্যুত্থানের এই কথাই প্রমাণ করেছে এই বিদ্রোহ একান্তভাবেই সিপাহী বিদ্রোহ ছিল, ঠিক আছে। আচ্ছা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে যা জানার লেখো, এটা আগেও করানো হয়েছে। দেখো, কার্জনের বঙ্গভঙ্গ সিদ্ধান্তের বিরুদ্ধে বয়কট, স্বদেশী ও জাতীয় শিক্ষা আন্দোলনের এই তিনটি ধারায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন গড়েছিল। স্বদেশী আন্দোলনের মধ্যে কি কি আছে? যে স্বদেশিকতার ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে স্বদেশী শিল্পপতিরা কাপড় কল, ব্যাংক, গেঞ্জি, মোজা, বিভিন্ন প্রসাধনী দ্রব্যের কারখানা প্রতিষ্ঠান করেন। আচার্য প্রফুল্লচন্দ্র রায় কি করেছিল? বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেছিল। জামশেদজি টাটা কি করেছিল না Tata iron and steel company প্রতিষ্ঠা করেছিল। বয়কট আন্দোলন, বয়কট আন্দোলনের সূচনা কি? কৃষ্ণকুমার মিত্রের সম্পাদনায় প্রকাশিত সঞ্জীবনী পত্রিকাতে প্রথম বয়কটের সিদ্ধান্ত ঘোষিত হয়। টাউন হলে কি, কলকাতার টাউন হলে এক বয়কট সভার আয়োজনে এর মাধ্যমে এবং পিকেটিংয়ের কর্মসূচির দ্বারা এই বয়কট আন্দোলনের সূচনা ঘটে। কর্মসূচি, বাঙালি ছাত্র ও শিক্ষক স্কুলে কলেজে ইংরেজি ভাষার শিক্ষা গ্রহণ বর্জন করবে, উকিল মুহুরি ইংরেজদের কোর্ট কাচারি ত্যাগ করবে, এমনকি ধোপা, নাপিত, রাঁধুনি সমাজের সমস্ত সকল স্তরের কর্মীরা ইংরেজদের মালিকানা সঙ্গ ত্যাগ করবে। সেই সঙ্গে বিদেশি দ্রব্যের দোকানের সামনে লাগাতার পিকেটিং চলতে থাকে। আর কি জাতীয় আন্দোলনে পটভূমি কিনা, Carlisle circular, Lyon circular, পেরা পেরালার সার্কুলার ইত্যাদি আইন ছাত্র সমাজ ও শিক্ষা ব্যবস্থাকে ব্যাপক নাড়া দেয়। উদ্দেশ্য কি ছিল? জাতীয় শিক্ষা আন্দোলনের মূল লক্ষ্য ছিল বিদেশি শিক্ষা বর্জন করে দেশীয় করে ছাত্রদেরকে দেশীয় শিক্ষা প্রদানের মাধ্যমে জাতীয়তাবাদের আদর্শে উদ্বুদ্ধ করা। প্রসার কি হয়েছিল? পূর্ববঙ্গের রংপুরের কালীপ্রসন্ন দাশগুপ্ত এবং ব্রজসুন্দর রায়ের নেতৃত্বে প্রথম জাতীয় কংগ্রেসের এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা হয়। নভেম্বর মাসের কলকাতায় শচীন্দ্র বসুর সম্পাদনায় অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়। সত্যেন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বে কি হয় না এক সভায় বিরানব্বই জন সদস্য নিয়ে প্রথম জাতীয় পরিষদ শিক্ষা পরিষদ গঠিত হয়। অরবিন্দ ঘোষকে অধ্যক্ষ করে একটি জাতীয় মহাবিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বুঝতে পেরেছো? আচ্ছা, আর এর ত্রুটি বা সীমাবদ্ধতা কি না, প্রয়োজনের তুলনায় স্বদেশী দ্রব্যের যোগান কম থাকায়, স্বদেশী শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা কম হওয়ায় শ্রমিক ও কৃষক সহ সাধারণ মানুষের সংখ্যাগরিষ্ঠ অংশই দূরে সরতে থাকে, ধীরে ধীরে এটা দূরে সরতে থাকে। অন্যদিকে ধর্মীয় প্রতীক ব্যবহার হওয়ায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ও স্বদেশী আন্দোলনের প্রকৃত গণ আন্দোলন হিসেবে গড়ে উঠতে ব্যর্থ হয়েছিল। বুঝতে পেরেছ? আচ্ছা, তাহলে তোমাদের এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।